আসসালামু আলাইকুম। আগামীকাল আমাদের দুবাইয়ে ঈদ। তো ঈদের মধ্যে কি প্রস্তুতি আমাদের দুবাই প্রবাসী? কি প্রস্তুতি নিল ঈদের মধ্যে?
জেলকো জেলকো।
কি প্রস্তুতি?
কোনো উপস্থিতি নাই, খালি 3 দিন ছুটি পাইছি, 3 দিন ছুটি করতেছি, খাইতেছি, ক্যান্টিনও খাইতেছি। আর
কোনো প্রস্তুতি নাই। লঙ্গি এই দুই। আমার এই কি অবস্থা, জুয়েলের কি অবস্থা, কোনো প্রস্তুতি আছে?
না ভাই,
কি প্রস্তুতি, দুবাই শহর আসি রইতাছে।
প্রস্তুতি নাই, 6টা সেমাই কিনছি আর 6টা দুধ কিনছি।
কেউ কোনো কিছু আছে?
এইটা ফ্লাক্সের মধ্যে সেমাই বানাবো, ফ্লাক্সের মধ্যে
এই মানে সেমাই বানায়া খাওয়া এবার কি?
সবাই খাইতে পারে।
এইটাই ভাই আমাদের প্রস্তুতি আর কি, সময় বানাবো।
আচ্ছা যাক, এটা হচ্ছে আমাদের এখানের পরিস্থিতি। দেশের কি অবস্থা? দেশে তো সবাই ঈদ করতেছে। কত বছর হইলো বিদেশে, কত বছর ঈদ করে না দেশে?
এই তো কাসার ভাই, আমি 13 বছরের মাত্র এই দুইটা ঈদ করলাম প্রবাস জীবনে বাস।
13 বছর দুইটা ঈদ, 16 বছর একটা ঈদ করছি দেশে।
আমি 14 বছরে একটা কুরবানি ঈদ দেশে করছি।
13 বছরে একবার করছি।
আমি 13 বছরে 2টা ঈদ করছি।
আমি 18 বছর কুরবানিতে একটা করছি।
দেখছেন অবস্থা? এই হইলো আমাদের অবস্থা। এখন কুরবানি তো সবাই দেশের মধ্যে করতেছে, নতুন কাপড় টাপড় কিনতেছে।
সবাই
কাল কাজে আমাদের এখানে যে কুরবানির ঈদ, এরকম কোনো ফিলিংস আমাদের মধ্যে নাই। সেমাই খায় আসে ঘুম, হোটেলের মধ্যে গিয়ে দুপুরে বেলা বা বিকাল বেলা গিয়ে খামো,
আছে ফিনিশ আছে আমাদের, একটাই ফিনিশ, আমরা ঘুমাবো, আমরা ঘুমের জন্য অপেক্ষা করি।
ঘুমায় ঘুমায়। দেখছেন, এইটা রেখো বিদেশ। যাই হোক, সবচেয়ে বড় কথা হইছে প্রবাসী হারা ঈদ কি জিনিস এইটা আমাদের মধ্যে নাই।
নাই।
ঈদের নতুন কাপড় কিনেও না কত বছর ধরে রে ভাই?
ঈদের নতুন কাপড় আমি বিদেশে কিনছি না, ঈদের লাগে কিনছি না।
এই আমি
আপনি কি বলেন এসব বললে আমাদের আঘাত দিয়ে
হ্যাঁ, আচ্ছা, এই ছেলে সন্তানের জন্য,
ফ্যামিলি তো সবাই কিনতেছে,
ফ্যামিলির সবাই তো ভাই জামা কাপড় কিনে
ফ্যামিলি সবাই কিনতেছে।
এ ফ্যামিলির জন্য।
সবাই কিনছে, কিন্তু আমি একটা গেঞ্জি ফ্রি পেয়েছি, ওইটা খাইতে নামাজ পড়তে যাবো।
এই যে কি এক কাপড়, এই তো গরু, এই তো কোনো কাপড় চোপড় নাই।
আচ্ছা যাই হোক, কুরবানির মাংস কত বছর ধরে খাও না,
ও কইলাম না, 14 বছর একবার বাড়িতে ঈদ করছি, কুরবানি মাংস খাইছি বাস।
কিন্তু কুরবানির টাকা কিন্তু ঠিকই দিতেছ।
কুরবানির টাকা তো আলহামদুলিল্লাহ দিতেছি সব।
দিতে আছে ভাই,
কুরবানির টাকা ঠিকই দেয়, কিন্তু কুরবানির মাংস কারো নসিবে
নাই নাই নাই
ওঠে না।
আছে?
আমি 1 বছর আগে কোরবানির ঈদ করছি, ওই সময় খাই আইছি, তারপরে আর কোন নসিবে কবে মিলবো কইতে পারি না।
আল্লাহ যদি হায়াতে রাখে। এইটা হইছে বিদেশ, আর এইটা হইছে প্রবাসী। এই যে থাকার ঘর দেখেন, আপনি যদি দেখেন আমরা সবাই মিলামিশে থাকি, কিন্তু কুরবানির মাংস কারো নসিবে ওই যে 10 বছরের মধ্যে কারো নসিবে একবার, কারো নসিবে দুইবার।
এই কুরবানিতে আসলে আমার সবচেয়ে বেশি কষ্ট হয়, আমার অনেক চোখের পানি না, আমার চোখের পানি না, আমি অনেক কুরবানির গরুর মাংস অনেক মা কষ্ট পাই, অনেক মা মিস করি খাওয়ার জন্য, অনেক মিস করি,
না মিস করলে কি হইবো ভাই, কুরবানির মাংস তো আমরাও
কি হবে
অনেক কষ্ট হয় আমার কুরবানি এলাম, অনেক কষ্ট হয়,
মিস করি। কি রে ভাই, আমরা মিস করি না?
মিস তো সবাই করে ভাই, এটা আমাদের নসিবে তো নাই, নসিবে নাই,
আমরাও মিস করি, কিন্তু নসিবের মধ্যে নসিবে নাই।
অনেক কষ্ট হয়, এটা আমি অনেক কষ্ট পাই।
যাক, প্রবাসীদের কুরবানি নাই, আমাদের পরিবারের সবাই কুরবানি দিবে আমরা চাই।
এটাই আমাকে আনন্দ।
তবে তবে একটা কথা কি, আমাদের কোনো দুঃখ নাই,
দুঃখ নাই,
না না।
তারা যদি সুখে থাকে আমরা সুখী।
আমরা সুখী সবাই, সবাই।
তো ভালো থাকবেন, এই আমাদের প্রবাসীর অবস্থা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।